নীলকুঞ্জ একটি অভিশপ্ত বাড়ি, এই গল্পের মূল চরিত্র। জীবন্ত, শ্বাস নেয় আর ছায়ায় লুকিয়ে থাকে। এটি একটি সত্য লুকিয়ে রাখা বাড়ির গল্প। চলো গল্প শুরু হোক, নীলকুঞ্জের ছায়ায়।
অর্পা তার বাবা মায়ের সাথে ঢাকায় বসবাস করে। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী। অর্পা অন্তর্মুখী মেয়ে, মানে নিজের মতো থাকতে পছন্দ করে আর ছবি আঁকতে খুবই ভালোবাসে।
পরীক্ষার পর হঠাৎ মানসিক চাপ বাড়ায় অর্পার মা অর্পাকে এক মাসের জন্য গ্রামে তার মামাবাড়িতে পাঠিয়ে দিলেন।
তৃষা অর্পার কাজিন, খুবই সাহসী। সে গ্রামেই থাকে তার বাবা মায়ের সাথে। তৃষা অর্পাকে নিতে আসে। রাস্তায় যেতে যেতে তৃষা বলে,
এই গ্রামে একটা অদ্ভুত বাড়ি আছে, নাম তার নীলকুঞ্জ। সবাই এই বাড়িটাকে খুবই ভয় পায়। ভয় পায় মানে ভূতটুত নাকি? দেখিস, সবকিছু গল্প না, কিছু সত্যিও আছে।
আচ্ছা, এবার চলো যাই, বাড়িতে সবাই অপেক্ষা করছে।
রাতে খাওয়া দাওয়ার পর অর্পা জানলার কাছে যায়।
অর্পার মামাবাড়ির পাশেই পুরনো বিশাল নীল রঙের এক দোতলা বাড়ি। চারপাশে বড় বড় আমগাছ, জঙ্গল আর সব সময় যেন কুয়াশায় ঢাকা। রাতে জানালা দিয়ে প্রথমবার অর্পা নীলকুঞ্জকে দেখে। বারান্দায় এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সে ভাবে মানুষ, কিন্তু এক সেকেন্ডে ছায়াটা দেয়ালের ভিতর ঢুকে গেল। অর্পার গলা শুকিয়ে যায়।
কি ব্যাপার বলো তো তৃষা, সবাই আমার দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছে কেন?
মাহাদি, স্থানীয় সাংবাদিক, নীলকুঞ্জের রহস্য নিয়ে গবেষণা করছে।
আপনি রাতে ওদিকে, মানে নীলকুঞ্জের দিকে যেন তাকাবেন না। নীলকুঞ্জে নজর মিললেই মানুষ বদলে যায়।
অর্পা হেসে উড়িয়ে দিলেও মনে অজানা ভয় জমে।
সন্ধ্যার দিকে অর্পা একা বসে আঁকছিল। হঠাৎ বারান্দায় ঠক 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 শব্দ হয়। অর্পা বের হয়ে দেখে কেউ নেই। অর্পা ফিরে এসে দেখে তার স্কেচবুকে নতুন একটা চিত্র আঁকা, একটি মেয়ের মুখ, চোখ নেই। অর্পা আঁকেনি এটা, তৃষা বা মামারা কেউ ঢোকেনি। চিত্রটি যেন বাড়িটাই এঁকে দিয়েছে।
তৃষা সব খুলে বলে।
২০ বছর আগে নীলকুঞ্জে থাকতেন এক ধনী পরিবার। বাড়ির কাজ সামলাত জ্যোতিবালা, এক অনাথ মেয়ে। এক রাতে পুরো পরিবার মারা যায়, কেউ জানে না কিভাবে। আর জ্যোতিবালা নিখোঁজ হয়। তার পরের দিন থেকেই বাড়ি অভিশপ্ত, এমনটাই বলে গ্রামের মানুষেরা।
রাতে অর্পা স্বপ্ন দেখে, নীলকুঞ্জের ভেতর সে হাঁটছে, দরজাগুলো নিজেরাই খুলছে, দেয়াল বেয়ে রক্ত ঝরছে। এক অন্ধকার ঘরে দাঁড়িয়ে আছে জ্যোতিবালা, মুখ ছায়ায় ঢাকা। কিন্তু সে একটাই কথা বলে, আমাকে খুঁজে বের করো, আমাকে সত্যি বলতে দাও। হঠাৎ অর্পা জেগে ওঠে। তার বালিশে কাদা লেগে আছে, যেন সে সত্যিই বাইরে কোথাও হাঁটছিল। পরদিন সকালে অর্পা সিদ্ধান্ত নেয়, যা হবার হবে, সত্য খুঁজতেই হবে। মাহাদির সঙ্গে মিলে নীলকুঞ্জে ঢোকার প্ল্যান করে। তৃষা কঠিনভাবে বলে, এই বাড়ি মানুষের প্রাণ নেয়, কেউ বাঁচে না। কিন্তু অর্পা থামে না। রাত ১১টায় তিনজন হারিকেন নিয়ে ঢোকে নীলকুঞ্জে।
চলো তাহলে ভিতরে যাওয়া যাক।
ভিতরে ঢুকতেই দরজা ধড়াম করে বন্ধ হয়ে যায়। ঘরের ভেতর পচা দেয়াল, ছেঁড়া পর্দা, জাল আর নিচু স্বরে মহিলার কান্না শোনা যায়।
শুনেছ? এটা অনেকেই শুনেছিল, কিন্তু কেউই ফিরে যায়।
অর্পা দ্বিতীয় তলার একটি ঘরে আলো দেখতে পায় এবং সেই দিকে এগিয়ে যায়।
তারা দোতলার ওই ঘরে যায়। ঘরে গিয়ে দেখে ঘরে একটি মাত্র টেবিল, যার ওপর পুরনো একটি ডায়েরি।
মাহাদি পড়ে শোনায়,
জ্যোতিবালা পরিবারটিকে মারেনি, উল্টো পরিবারই তাকে সন্দেহ করত চুরি করার জন্য। এক রাতে তাকে গাছের সাথে বেঁধে মারধর করে, মেয়েটি সেখানেই মারা যায়।
জ্যোতিবালা রক্তের শপথ করে বলে, তোমরা বিনা কারণে আমার উপর অত্যাচার করিলে, আমি তোমাদের বাড়িকেই
অর্পার শরীর কেঁপে ওঠে। জ্যোতিবালা প্রতিশোধ নেয়নি, সত্যি বলতে চেয়েছিল, কিন্তু কেউ শোনেনি।
হঠাৎ ঘরের কোনায় লাল শাড়ি পরা এক মেয়ে দাঁড়িয়ে যায়। চুল ভেজা, মুখে দাগ, জ্যোতিবালা। কিন্তু সে রাগী নয়, ভাঙা, একা, কষ্টে ভরা। সে হাত বাড়ায় অর্পার দিকে, কিন্তু পেছন থেকে ভারী পদশব্দ। বাড়ির নিজস্ব অন্ধকার ছায়া জ্যোতিবালাকে টেনে ধরছে, যেন বাড়িটাই অভিশপ্ত, জ্যোতিবালা নয়। অর্পা কাঁদতে কাঁদতে বলে, তুমি নির্দোষ, আমরা তোমার হয়ে কথা বলব। মাহাদি তার মৃত্যুর সত্যটা রেকর্ডিং করে নেয়। অর্পা জ্যোতির কবর খুঁজে মোমরাতি জ্বালায়। তৃষাও এসে পাশে দাঁড়ায়। সেই রাতে প্রথমবার নীলকুঞ্জে কুকুরের মতো হাহাকার শোনায়, কিন্তু সেটা ভয় নয়, মুক্তির শব্দ। পরদিন গ্রামের চৌকিদাররা নীলকুঞ্জে তালা লাগায়। মাহাদি সংবাদ মাধ্যমে সত্য প্রকাশ করে। জ্যোতিবালা ছিল নির্দোষ। পরিবারের অত্যাচারে সে প্রাণ হারায়, আর তার আত্মা শুধু সত্য চাইছিল। সন্ধ্যার সময় অর্পা বাড়ির জানালা দিয়ে তাকায়। নীলকুঞ্জ আর আগের মতো ভয়ঙ্কর নয়। কুয়াশা নেই, ছায়া নেই। শুধু একবার বারান্দায় দাঁড়িয়ে থাকা মহিলা মৃদু হাসে, অতপর ধীরে ধীরে মিলিয়ে যায়। অর্পা বোঝে, কখনো কখনো ভূতের থেকেও ভয়ঙ্কর মানুষের অন্যায়, আর অন্যায়ের বোঝাই বাড়িকে অভিশপ্ত করে।